দর্শক, এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি একটি জনসমাবেশের। এই জনসমাবেশে বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ১। এই ভিডিওটা যদি সত্যি হয়ে থাকে এবং এই অনুষ্ঠানস্থলে যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়ে থাকেন সমাবেশ করার জন্য, আর এই যদি হয় পরিস্থিতি যেখানে কোনো দর্শক নাই, যেখানে কোনো নেতাকর্মী নাই, মুষ্টিমেয় কয়েকজন নেতাকর্মী, তাহলে অবশ্যই এটা বিএনপির জন্য চিন্তার কারণ, এটা অবশ্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য চিন্তার কারণ। আমরা জানি তার আসনে অন্যতম একজন জামাতের হেভিওয়েট প্রার্থী, ঢাকা মহানগরীর একজন শীর্ষ নেতা, যাকে অনেকে বলেন জিন্দা শহীদ, জীবিত শহীদ হিসেবে যাকে ট্রিট করা হয়, তার নাম দেলোয়ার হোসেন। অনেকে তাকে দেলোয়ার হোসেন সাইদি বলে ডাকেন। তিনি শিবিরের সাবেক সভাপতি ছিলেন। তিনি ওই আসনে প্রার্থী হয়েছেন জামাত ইসলামীর এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। যথেষ্ট তার এলাকায় সুনাম রয়েছে, তিনি যথেষ্ট জনপ্রিয়। কিন্তু আমি যেটা বলতে চাই, এই যে সমাবেশটি, এই সমাবেশটি যদি বিএনপির হয়ে থাকে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই সমাবেশে গিয়ে থাকেন, আর সমাবেশটির সার্বিক চরিত্র যদি এটাই হয়ে থাকে, তাহলে সত্যিই বলছি এটা বিএনপির জন্য চিন্তার কারণ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের জন্য চিন্তার কারণ। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।